Asansol পৌর নিগমের চুয়াল্লিশ নম্বর ওয়ার্ডের বাকার আলী লাইন থেকে নর্দমা তৈরির কাজ সম্পূর্ণ হলো। শুক্রবার উদ্বোধন করলেন আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি সহ অন্যান্যরা। ওয়ার্ড কাউন্সিলর ও আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি জানান, এই এলাকায় বহু বছর ধরে জল নিকাশি সমস্যায় মানুষ কষ্ট পাচ্ছিলেন। নতুন নর্দমা তৈরির ফলে এবার সেই সমস্যা অনেকটাই মিটবে। তিনি জানান, এই নর্দমা নির্মাণে ব্যয় হয়েছে প্রায় চার লক্ষ টাকা।
আমাদের এই অঞ্চলটুকুতে খালি একটু জল জমছিল, সেই জন্য আজকে আমরা এখানে একটা ড্রেনের উদ্ঘাটন করলাম। তো চার লক্ষ দশ হাজার টাকার তার এস্টিমেট আছে। যদি সেই টাকাটাকে যদি আমাদের আরও যদি কিছু টাকা লাগে তার জন্য, যদি কোনো জায়গায় চওড়া করতে হয়, কোনো জায়গায় স্ল্যাব দিতে হয় বা কোনো রকম যদি প্রয়োজন হয়, আমরা সেই টাকাটাকেও বর্ধিত করে পরবর্তীকালে ইনক্লুশন করে দেবো। আমাদের যেটা প্রধান উদ্দেশ্য যে বাজারে কোনো জায়গায় যেন জল না জমে, কারণ এইটি হচ্ছে আসানসোল শিল্পাঞ্চলের একটা গৌরবান্বিত এলাকা। এই এলাকায় যদি জল জমে তখন আমাদের আত্মসম্মানে লাগে, বা যারা বাজারের বাসী আছে তাদের অনেক কষ্ট হয়, তাদের অনেক জিনিসপত্র নষ্ট হয়ে যায়। তো আমরা সেই সমস্ত জিনিসপত্র যাতে নষ্ট না হয় তারই চেষ্টা আমাদের এটা আছে।
Sanjay Yadav, ninety nine news Bangla, Asansol.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।